নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবি নাকি বক্স অফিসে সেইভাবে প্রফিটই করতে পারেনি, এরকমই একটা মন্তব্য কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এবং এই মন্তব্যটা করছেন জাজ মাল্টিমিডিয়া বলে যে বাংলাদেশের প্রোডাকশান হাউসটা রয়েছে তার কর্ণধার। তিনি বলছেন নাকি তুফান ছবির জন্য তুফানের যে প্রযোজক বা প্রডিউসাররা রয়েছেন তারা থেকে সাত থেকে সাড়ে সাত কোটি টাকা পেয়েছেন। তো সত্যি কথা বলতে গেলে কে সাত কোটি টাকা পাচ্ছে, কে এক কোটি টাকা পাচ্ছে, কে দু কোটি টাকা পাচ্ছে, তোমাদের কি? তোমরা তোমাদের প্রযোজনা করছো, তোমরা ভালো ভালো ছবি করো, তোমরা তোমাদের দিকটা আলোচনা করো। কে কত টাকা পেলো, কে কত টাকা পেলো না, সেটা নিয়ে তো মনে হয় আলোচনা করার মধ্যে কোনো যুক্তি আছে বলে তো আমার মনে হয় না। এবং পাশাপাশি আর একটা কথা বলি, যদি ছবিটার বাজেট আমরা জানতাম যে আট থেকে সাড়ে আট কোটি টাকার মধ্যে, সেখানে যদি ছবিটা সাত থেকে সাড়ে সাত কোটি টাকা প্রডিউসারের ঘরে ঢোকে, তাহলে তারপরে তারা কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে তুফান টুকে আরও বড় বাজেটে বড় স্কেলে বানাবো এবং তুফান টু রিলিজ করার সম্ভাবনাটা কী করে আসে? এটা জাস্ট আবাঙের মতো একটা কথা বলে দিলাম, আর সেটা নিয়ে কথা আর একটা লাইম লাইটে চলে আসবো। জাস্ট ইললজিক্যাল, মানে জাস্ট আজে বাজে লোক। এবং সত্যি কথা বলছি, আমি জাজ মাল্টিমিডিয়ার যে কর্ণধার আব্দুল আজিজ, তাকে একটাই প্রশ্ন করতে চাই যে আপনার একটা ছবি তো এসেছিলো কিছুদিন আগে, তো সেই ছবিটার নাম হচ্ছে এম আর নাইন। তো সেই ছবিটার বাজেট শোনা ছিল আশি থেকে নব্বই কোটি টাকার মধ্যে। তো সেই ছবিটা তো শুনেছি দু কোটি প্লাসও কালেকশন করেনি। হয় তখন তো আপনি মানে পোস্ট করেননি কিছু, আমি তো দেখতে পাইনি। তো সম্ভবত সেটা মনে হয় দু কোটি টাকা কালেকশন মানে দুশো কোটি টাকা কালেকশন করেছিল না। তো সত্যি কথা বলতে আমি একটা জিনিস দেখেছি, সবাই কেন বাংলাদেশের প্রযোজক বলুন বা ধরুন পরিচালক বলুন, প্রডিউসার বলুন, সবাই দেখি শাকিব খানের পেছনে লাগতে চায়। তার কারণ তারা এটাই জানে যে বাকি যদি কারো পেছনে লাগি না, আমি অতটা লাইমলাইটে আসতে পারবো না, কিন্তু আমি যদি শাকিব খানের পেছনে লাগি তাহলে আমি একটা অন্যরকম লাইমলাইটে আসতে পারবো, যেটাই আমি দেখতে পাই। সেই কারণে আমি দেখতে পাই কোনো কারণ ছাড়াই অনেকে অযথা তার পেছনে লেগে থাকে, এটা কিন্তু তার একটা অন্যতম কারণ। এবং এই বিষয়ে একটা ফেসবুক পেজ রয়েছে, সিনে বোধ সিনেবাজ বলে একটা পেজ রয়েছে, তো সেই পেজটা কি বলছে সেটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো তারা বলছে, তা আব্দুল আজিজ সাহেব, আপনার তিরাশি কোটি টাকার বাজেটের এম আর নাইন কত টাকা ইনকাম করেছিল? শুনেছিলাম ওইটা নাকি দু কোটি টাকাও ইনকাম করতে পারেনি লাইফ টাইমে। তা তুফান টেবিল কালেকশন তো পাঁচ কোটি টাকার উপরে হয়েছিল। তাহলে পোলা একটু কম কথা বলুন আর মুভির প্রযোজনার দিকে একটু মন দিন। এই সব উদ্ভট কথাবার্তার জন্যই আজকে আমার অধ আপনার অধঃপতনের কারণ। তো বুঝতেই পারছেন যে বিষয়টা আমি বলতে চাইছি, যে জাজ মাল্টিমিডিয়া যে কর্ণধার মোহাম্মদ আজিজ, তিনি কিন্তু অদ্ভুত আজে বাজে বক্তব্য রাখছেন। তারা একটা কথা বলছে, তার কথার মধ্যে কোনো লজিক নেই। আমরা সবাই জানি তুফান পঞ্চাশ কোটি প্লাস বা ষাট কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে। এবার সেটা যদি কালেকশন হয়, সেখান থেকে প্রডিউসার পেয়েছে সাত কোটি টাকা, বাকি টাকাটা গেল কোথায়?
মানে যা খুশি তাই বলে দিলেই ভাই হয়ে গেল। তো সত্যি কথা বলতে এই ধরনের মানুষজনগুলোকে কি আর বলবো ভাই, এরকম দেখে দেখে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। যত আমি দেখছি তত বেশি পাগল হয়ে যাচ্ছি। তাই আমি এই বিষয়ে কিছু কথা বেশি বলতে চাই না। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।